যখন আপনার কিছু প্রয়োজন হবে বিপদে আছেন রিজিক নেই তৎক্ষণাৎ যদি এই দোয়াটি আপনি একবার করে পাঠ করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলমী এত বেশি রিজিক আপনাকে দান করবেন প্রয়োজন মিটিয়ে দিবেন পকেটে টাকা নাই আল্লাহ তৎক্ষণাৎ টাকার ব্যবস্থা করে দিবেন এই দোয়াটি আমার নয় নবীজি সাল্লাহ আলিয়া সাল্লাম এই দোয়াটা শিক্ষা দিয়েছিলেন তার ঘরের মধ্যে প্রচন্ড অভাব দেখা দিয়েছে হজরত আলী রাজি আল্লাহ আনহু ফাঁচে মারাদি আল্লাহ আনহাকে বললেন তুমি নবীজি সাল্লা দরবারে যাও তার কাছে গিয়ে বলো যে আমরা বড় অভাবে আছি নবীজি সাল্লাহ আলী আসসালাম দেখো তোমাকে কি আমল দেয় অথবা নবীজি সাল্লা আলি সাল্লাম কি হাদিয়া আমাদেরকে দেয় সেটা দিয়ে আমরা চলার চেষ্টা করি হজরত ফাতেমা রাজি আল্লাহ আনহা নবীজি সাল্লাহ আলী সাল্লামের কাছে গিয়ে বললেন জিয়া রসুল আল্লাহ হাবিব আল্লাহ দয়াল নবীজি আমার ঘরে তো রিজিক নেই হাসান হুসাইন রাজি আল্লাহ আনহুমা না খেয়ে আছে ঘরে রিজিক নাই আপনি আমাদেরকে এমন কিছু আমল দেন যার কারণে আমাদের ঘরে রিজিক চলে আসবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎক্ষণাৎ فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে فاطمه তুমি প্রতিদিন একবার করে এই ছোট্ট দোয়াটি পাঠ করবে কোনোদিন তোমার ঘরে রিজিকের অভাব হবে না সেই ছোট্ট দোয়াটি হলো আল্লাহুম্মা ইয়া আউয়ালাল আউয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া রাহিমাল মাসাকিন এই ছোট্ট দোয়াটি ফাতে মারদিয়া আল্লাহতাল আনহাকে নবীজি সাল্লাহ আলি শিক্ষা দিলেন নবীজি সাল্লাহ আলী আসসালাম এই দোয়াটি পড়ার পরে ফাঁতে মারদিয়াল আল্লাহ আনহা তিনি আরেকটা জিনিস দেখতে পেলেন যে নবীজি সাল্লাহ আলি সাল্লামের বাড়িতে ছয়টি ছাগল হাদিয়া এসেছে নবীজি সাল্লাহিসাল্লামকে ফাতে মারাদিয়া আল্লাহ আনহা বললেন যে আর সুর আল্লাহ আপনি আমাকে একটা ছাগল হাদিয়া দিয়ে দেন আমি এই দিয়ে রিজিকগুলো আমার ঘরে রান্নাবান্না করে সন্তানদেরকে খাওয়াই নবীজি সাল্লা সাল্লাম বললেন তোমার তুমি কি চাও যে তোমার ঋষিকের অভাব শুধু এক বেলার জন্য দূর হয়ে যাক আর তুমি কি এটা চাও না সারা জীবন আল্লাহ পাক তোমাকে গায়েব থেকে রিসিক দান করুক ফাঁচে মারদি আল্লাহ তালা বললেন ইয়ার সুরাল্লাহ আমি তো চাই সারা জীবন আল্লাহ যাতে করে আমাকে গায়েব থেকে রিসিক দান করেন তখন নবীজি সাল্লাহ আলি সাল্লাম হজরত ফাঁচে মারদি আল্লাহ দোয়া শিক্ষা দিলেন আল্লাহ হুম্মা ইয়া আউয়ালিন ইয়া আখিরাল আখিরিন

তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আলী রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করেছিলেন কি দিয়েছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে আমার বাবা আমাকে এমন একটা দোয়া শিক্ষা দিয়েছেন যার কারণে কুছিনকালে কালেবার রিজিকের অভাব আমার হবে না তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দোয়াটা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনকা তিনি শিক্ষা দিলেন এই দোয়াটা পড়ার পর থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার ঘরে বৃষ্টির মতো রিজিক আল্লাহ পাক দান করলেন এইজন্য আমার প্রিয় ভাই আমার প্রিয় মা ছোট্ট দোয়াটি আপনার দু একবার প্র্যাকটিস করলেই পারবেন আপনারা সবাই দোয়াটি একবার করে পড়ার চেষ্টা করবেন আল্লাহ চাবা আমাকে কথা আলা বৃষ্টির মতো রিজিক দিয়ে আপনার অভাবকে পাক দূর করে দিবে